Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে private ভিডিও পাবলিক করে ভাইরাল করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এই ব্রাউজারে আপনারা আপনার চ্যানেল লগ ইন করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন আমি আমার চ্যানেলের ড্যাশবোর্ডে চলে এসেছি। এই যে ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করুন। এখানে দেখতে পাচ্ছেন সি কমেন্টস, তার উপরে দেখতে পাচ্ছেন গো টু ভিডিও অ্যানালাইটিক্স। এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার এই ভিডিওর অ্যানালাইটিক্সগুলো। কিন্তু আমি দেখাবো আপনার চ্যানেল ভাইরাল করার জন্য কিছু টিপস। সেই টিপসগুলো দেখতে আপনারা সরাসরি অ্যানালাইটিক্সে ক্লিক করুন। অ্যানালাইটিক্স ক্লিক করার পর এই অপশনগুলো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, নিচে দেখতে পাচ্ছেন সি মোর। এই সি মোরের উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এই অপশনগুলো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সিটিস, এখানে যদি ক্লিক করেন তাহলে কোন শহর থেকে কোন দেশ থেকে দেখলো সেগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী, বাংলাদেশ, কোন জায়গা থেকে কোন জায়গাতে দেখেছে এখান থেকে দেখতে পারবেন। এই ভিউয়ার এজ দিলে পারে কোন কোন বয়সের লোক আপনি ভিডিওগুলো দেখতেছে বেশি দেখতেছে। যেমন আমার এখানে দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছরের বয়স বছরের মানুষ বেশি আমার চ্যানেলটা দেখে, আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো বয়স এখানে দেখা যাচ্ছে, কত বয়স কিভাবে দেখে। এখানে হান্ড্রেড পার্সেন্ট ভিডিও আমার পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সের মানুষ দেখে। তো এখান থেকে আপনার এই অপশনগুলো দেখতে পারবেন। এখান থেকে পাবেন ভিউর viewer gender, viewer gender যদি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন মেল, অর্থাৎ মেল মানে পুরুষ লোক বেশি আমার এই ভিডিওগুলো দেখে। এখানে দেখতে পাচ্ছেন ফিমেল, মেল কোনটা কী পার্সেন্ট সব এখানে দেখা যাবে। তো যাই হোক, আমি যে জিনিসটা দেখাবো সেটা হলো ডেট। আপনারা সরাসরি ডেটে চলে আসবেন। ডেটে আসার পর এই গ্রাফটা দেখা যাবে, অর্থাৎ আপনার ভিউ কখন কীরকম হচ্ছে, কোন ভিডিওটা কত ভিউ হচ্ছে এখানে দেখলেই আপনি বুঝতে পারবেন। এখানে এসে যদি ক্লিক করেন, ডেটের জায়গায় যদি ক্লিক করেন তাহলে ওয়াচ টাইম আওয়ার্স, কত ঘন্টা ভিউ হচ্ছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন, অ্যাভারেজে কত দেখা যাচ্ছে সব এখানে দেখতে পারবেন। আর এই পাশে যদি ক্লিক করেন সিলেক্ট সেকেন্ডারি মেট্রিক, এখানে যদি ক্লিক করেন এখানেও অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনারা এক একটা করে ক্লিক করে জিনিসগুলো বুঝে নেবেন। এখানে ডান পাশে দেখেন ডেইলি, এখানে উইকলি, মান্থলি, ইয়ার, অর্থাৎ আপনি পুরো বছরে যদি দেখতে চান তাহলে ইয়ারলি, মাসে যদি দেখতে চান মান্থলি, উইকলি, ডেইলি, বুঝতেই পারছেন। তো আমি দেখাবো মান্থলি। এই মান্থলি ক্লিক করার পরে দেখেন আমার ভিডিওগুলো কীরকমভাবে র্যাঙ্ক করছে। এখান থেকে উপর দিকে উঠতে উঠতে এই জায়গায় চলে এসেছে। তো এটাই হলো দেখার অপশন। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করুন। নিচের দিকে স্ক্রল করার পর এখান দেখতে পাচ্ছেন ডেট, এই যে আগস্ট, জুলাই, কোন মাসে কত ভিউ হচ্ছে এখান থেকে দেখতে পারবেন। তো এরপরে ওকে, এরপর মান্থলি এই ঘরে আবার এসে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে ইয়ারলি সিলেক্ট করুন, তাহলে আপনি পুরো বছরের হিসাবটা এখানে চলে আসবে। পুরো বছরের হিসাব আসলে আপনি জিনিসটা খুব সহজেই বুঝতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে কত ভিউ হয়েছে, কত ঘন্টা ওয়াচ টাইম, অ্যাভারেজ কত, সব কিছু বুঝতে পারবেন। আর এখানে যদি আপনি ডেইলি দেন তাহলে দেখেন কি হয়। ওকে, ডেইলি সিলেক্ট করার পর একটু নিচের দিকে স্ক্রল করুন। এখন হলো মেইন বিষয়। এখানে দেখেন টোটাল, একটু বাম পাশে খেয়াল করুন, এখানে দেখেন টোটাল আগস্ট তেইশ, আগস্ট বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, এখানে প্রত্যেকটা দিন ওয়াইজ দেওয়া আছে, অর্থাৎ ডেট ওয়াইজ দেওয়া আছে, কোন দিনে কয়টা ভিউ হয়েছে। এই দেখেন দেখেন ভিউজ তিনশো নয়, তারপরে এখানে এইট, ষোলো, একুশ, তেইশ, কোন ভিডিওটা কয় মিনিট করে ভিউ হয়েছে, এখানে সব watch time, hours, average view duration যাবতীয় কিছু এখান থেকে দেখতে পারবেন। তো এখানে দেখার পরে আপনি দেখবেন এক মাসের ঈদের দেখবেন এখানে এক মাসে অথবা বিশ দিনের দেখবেন, দেখবেন যে কী বারে আপনার বেশি ভিউ হয়। মনে করেন যে এদিন শনিবার, এটা রবিবার, এটা সোমবার, এটা মঙ্গলবার, আপনি এই তারিখে কী বার হয় সেটা দেখবেন। এক মাসের তথ্য আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনি দেখবেন যে আপনার কোন দিনে কোন বারে বেশি ভিউ হয়, যে বারে বেশি ভিউ হয় সেই বারে সেই টাইমে আপনি প্রাইভেট ভিডিওটা পাবলিক করবেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো এখন আমি আপনাদের দেখাবো কীভাবে private ভিডিও পাবলিক করা যায়। তাহলে আমি এখানে ক্লোজ করে সরাসরি আমার ড্যাশবোর্ডে চলে আসলাম। ওকে, ড্যাশবোর্ডে আসলাম। এখন দেখতে পাচ্ছেন কন্টেন্ট, এর উপরে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন how to change unlisted to public by Montu sir, অর্থাৎ কীভাবে আনলিস্টেড ভিডিও পাবলিক করা যায় সেই বিষয়ে এই ভিডিওটা দেওয়া আছে। তো এটা আছে প্রাইভেট হিসেবে, দেখতে পাচ্ছেন only you and people you choose can see this video, অর্থাৎ এই ভিডিও আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। যদি চ্যানেলে সার্চ করে this video won't appear on your channel or search result, কেউ যদি আপনাদের চ্যানেলে ভিডিও সার্চ করে এই ভিডিওটা কিন্তু খুঁজে পাবে না, তারা দেখতে পারবে না, তার মানে এটা প্রাইভেট করা। তো আমি এই ভিডিওটা এখন পাবলিক করব। পাবলিক করার জন্য এই আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশন, আনলিস্টেড, পাবলিক। যদি এখানে পাবলিকে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে পাবলিশ অপশনটা চলে আসবে। আবার খেয়াল করুন এখানে যদি থাকে তাহলে কিন্তু পাবলিশের অপশনটা নেই, এখানে সেভ অপশন আছে কিন্তু এটা ডেথ। তাহলে আমি যদি পাবলিকে করি তাহলে এই অপশনটা চালু হয়ে যাবে। এখানে ক্লিক করলেই আমার এটা পাবলিক হয়ে যাবে। তো যাই হোক, আমি এটা ক্যান্সেল করে দিলাম। এটা হলো প্রথম অপশন। দ্বিতীয় অপশন হলো এখানে দেখতে পাচ্ছেন পেন আইকন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ভিডিও টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ সব কিছু দেখতে পাচ্ছেন, থাম্বনেল, এখানে সব কিছু দেখতে পাচ্ছেন। একটু নিচের দিকে স্ক্রল করুন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, ভিজিবিলিটি ভালো করে খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট তালা মারা, অর্থাৎ কেউ দেখতে পারবে না। তাহলে এই আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আনলিস্টেড পাবলিক, আমি এই পাবলিক করব। তাহলে পাবলিকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এর ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করার পর সেভে ক্লিক করুন। যখন সেভে ক্লিক করলাম তখন আমাদের এই ভিডিওটা পাবলিক হয়ে গেল। এখন দেখুন ভিজিবিলিটি এখানে লেখা আছে পাবলিক, আগে কিন্তু এখানে প্রাইভেট লেখা ছিল। এখন দেখব এখানে ক্লোজ করলাম।
অর্থাৎ বেরিয়ে আসলাম। আসার পরে একটা রিফ্রেশ করুন। রিফ্রেশ করার পর দেখেন আমার এই ভিডিওটা পাবলিক হয়ে গেছে। How to change unlisted to public by Montu sir, এই ভিডিওটা এখন কিন্তু পাবলিক হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে public, everyone can see this video, যে কেউই এই ভিডিওটা দেখতে পারবে। তাহলে কিভাবে private ভিডিও পাবলিক করতে হয় এই বিষয়টা ক্লিয়ার হলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।